সুপ্রিয় ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিপূর্বে আমি বার্ষিক পরীক্ষার জন্য বিশটি গণিত প্রশ্ন দাগিয়ে দিয়েছিলাম। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যে অনেক স্কুল বা মাদ্রাসায় যারা পরীক্ষা দিয়েছো তাদের অনেক অনেক কমন পড়েছে, তোমরা কমেন্ট করে জানিয়েছো এবং এই ভিডিওগুলো অবশ্যই আমার দেখছো। তো ভিডিওটি আমি অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি আগের ভিডিওতে, যারা বুঝতে চাও সেই ভিডিওটি দেখে নেবা। তো এই ভিডিওটিতে আমি যারা একটু দুর্বল আছো, যাদের এখনও পরীক্ষা হয় নাই, তোমরা প্রস্তুতি নিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই বিশটি প্রশ্নের থেকে আমি বেশ কিছু প্রশ্ন আরও কমিয়ে দেব। তো চলো তোমাদের জন্য এই বিশটি থেকে আরও স্পেশাল কিছু প্রশ্ন দাগিয়ে দেই। তো তোমরা এই বিশটি প্রশ্নের মধ্যে থেকে যে প্রশ্নগুলো বিশেষভাবে দেখবে সেটা হচ্ছে দুই নম্বর প্রশ্নটি, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন কত, এটা কোনোভাবে বাদ দিবা না। এরপরে তিন নম্বর প্রশ্নটি, যে তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী দেড় টনের একটি গাড়ির ওজনের সমান, এই প্রশ্নটা দেখবা। তো এরপরে দেখো যে তুমি দেখবা হচ্ছে সাত নম্বর প্রশ্ন, কোনো মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী, মাদ্রাসার কতজন ছাত্রী? এরপরে তুমি দেখবা হচ্ছে নয় নম্বর প্রশ্নটি, একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, তাহলে আশিটি বইয়ের ওজন কত হবে? তো এরপরে তুমি দেখবা তুমি দেখবা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নে, আয়তাকার একটি পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল চার হাজার দুশো পঞ্চাশ, পার্কটির দৈর্ঘ্য কত? এরপরে তুমি দেখবা হচ্ছে রাজুর উচ্চতা এত এবং তার ভাইয়ের উচ্চতা এত ডেসিলিটার, তার দুইজন উচ্চতার পার্থক্য কত? এরপরে দেখবা হচ্ছে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিনিট হাঁটে এবং মিনা প্রতি মিনিটে আশি সেন্টিমিটার হাঁটে, কে দ্রুত হাঁটে? তো এরপরে দেখবা একটি পরিবার আট দিনে বিশ লিটার পানি খাবার ব্যবহার করে, দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? আর এর সাথে দেখবা হচ্ছে উনিশ নাম্বার, এর সাথে দেখবা বিশ নাম্বার। তো বিশ নাম্বারের ভিতর থেকে আবার তুমি শুধু সামান্তরিক এবং চতুর্ভুজ এই দুইটা দেখে গেলেই চলবে। এর সাথে তুমি চাইলে পারে রম্বসটাও দেখতে পারো। তো দুই দুইটা যেহেতু লেখা লাগবে, তিনটা দেখলে তোমার রিস্ক থাকবে না। তো যে প্রশ্নগুলো দাগিয়ে দিলাম এইগুলো পড়লেই তুমি আশি থেকে নব্বই অথবা এমনকি কোনো কোনো স্কুলে হান্ড্রেড পার্সেন্টও কমন পড়ে যাবে। আর যারা বিশটা পড়তে পারবা তাদের তো কোনো কথাই নাই। তো এই অঙ্কগুলো যারা বুঝে নিতে চাও তারা এখান থেকে করা রয়েছে, যারা বুঝতে চাও তো আমার আমার পূর্বের ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটি দেখে নিবা। ভিডিওটি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে দেখতে পারবে। তো ধন্যবাদ। এরপরে কোন ভিডিওটি চাও অবশ্যই কমেন্টে জানাবা।